আমিরের সিট অন্য কেউ, এটা তো আসলে আমি মনে করি ভিত্তিহীন এবং চাওয়াও তো উচিত না। এটা আমি তো মনে করি উদ্যুক্তর বেশি, এটা তো ঠিকও না। যেমন আমি যদি শফিক সাহেবের সিট চাই, এটা দেখতে কেমন দেখে, এটা তো দেখতেও ভালো লাগে না, উচিত তো না।
বরিশালে আমার বাপ দাদার জন্ম, এ আসন আমাদেরই থাকবে: মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেছেন, বরিশাল সদর পাঁচ আসনটি আমাদের আমিরের আসন। এখানে আমাদের জন্ম, দাদার জন্ম, বাবার জন্ম, এটি অবশ্যই আমাদের থাকবে। এটি অন্যরা চাওয়ার তো প্রশ্নই আসে না। আমি কি ডক্টর শফিকুর রহমানের আসনটি চাইতে পারি? না, সেটা সম্ভব না। মঙ্গলবার তেইশ ডিসেম্বর সন্ধ্যায় বরিশাল প্রেস ক্লাবের হলরুমে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, জামাতসহ সমমনা আট দলের আসন সমঝোতা প্রায় শেষ পর্যায়ে, দু একদিনের মধ্যে চূড়ান্তভাবে ঘোষণা করা হবে। যে আসনে যে দলের শক্ত অবস্থান সেই আসন সেই দলকেই দেওয়া হবে। তাছাড়া দলভিত্তিক আসন বন্টন করা হবে। সেখানে যে দল যে আসন পাবে তারা সেখানে প্রার্থী সিলেক্ট করবে। দল চাইলে আমি বরিশাল পাঁচ ও ছয় দুটি আসনে নির্বাচন করতে প্রস্তুত আছি। তিনি বলেন, এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি, তাই সরকারকে আরও কঠোর হতে হবে। অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। যারা ত্রাস করতে চায় এবং হুমকি ধমকি দিবে তাদেরকে গ্রেফতার করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলেই কেবল সুষ্ঠু নির্বাচন সম্ভব। সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন ফয়জুল করিম। এ সময় তার সাথে ইসলামী আন্দোলনের জেলা ও মহানগরের নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন। Mahadi Hasan, desk report, M T Times.
আর বরিশালের ব্যাপারটা হলো এটা কেন আমাদের, আমার বাবার জন্ম, আমার দাদার জন্ম, আমাদের নিজেদের জন্ম, এটা আমাদের নিজেদের। এখানে তো হয়তো বা যেরকম আমি কি শফিক সাহেবের সিট চাবো নাকি যেটা আমাকে দেন।